বুড়ো বয়সেও যেন কমেনি এনামুল হক বিজয়ের ব্যাটিং ঝড়। ঢাকা প্রিমিয়ার লিগে এদিন অবিশ্বাস্য ব্যাটিং করলেন তিনি। বন্ধুরা, ঢাকা প্রিমিয়ার লিগের অষ্টম রাউন্ডে রূপগঞ্জ টাইটান্সের বিপক্ষে মাঠে নেমেছিল গাজী গ্রুপ ক্রিকেটার্স। এদিন শুরুতে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল এনামুল হক বিজয়ের দল গাজী গ্রুপ। এদিন শুরু থেকেই যেন আগ্রাসনী ব্যাটিং করে যাচ্ছিলেন এনামুল হক বিজয়, একের পর এক হাঁকাচ্ছিলেন চার আর ছয়। গাজী গ্রুপ নির্ধারিত পঞ্চাশ ওভার ব্যাটিং করেই দুইশো ছত্রিশ রান করেন পাঁচ উইকেটের বিনিময়ে। অন্যদিকে এনামুল হক বিজয় নির্ধারিত একশো তেতাল্লিশ বল ব্যাটিং করেই একশো উনপঞ্চাশ রান করেন। এর মধ্যেই বাউন্ডারি হাঁকিয়েছেন এগারোটি চার, এমনকি পাঁচটি ছক্কা। বন্ধুরা, এনামুল হক বিজয়ের এমন আগ্রাসনী ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।